নিরব, কর্মব্যস্ত সকাল। অফিসে কাজ শুরু করেছে সবাই। এই অফিসে কাজ করে আবিদ, পরিশ্রমী, দায়িত্ববান। সে জানে কিভাবে নিজের সময় আর দায়িত্বকে সঠিকভাবে ব্যালেন্স করতে হয়। বাড়িতে আবিদ পরিবারের সাথে কুরবানির পরিকল্পনা করছে, কিন্তু তার মন পড়ে আছে কুরবানির আসল শিক্ষা নিয়ে। ঈদের আগের বৃহস্পতিবার আবিদ সবাইকে কনফারেন্স রুমে ডাকে। তার চোখে মুখে একটি বার্তা ছড়িয়ে দেওয়ার ইচ্ছা। আবিদ বলতে শুরু করল, ইবরাহিম আলাইসালাম যখন তার প্রিয় পুত্র ইসমাইল আলাইসালামকে আল্লাহর আদেশে কুরবানি দিতে প্রস্তুত হন, তখন সেটি ছিল আত্মত্যাগ ও আনুগত্যের সবচেয়ে বড় নিদর্শন। গল্পটা সবার মনেই দাগ কাটে। একজন আরেকজনকে সাহায্য করে, দায়িত্ব নেয়, টিম হয়ে ওঠে আরও শক্তিশালী। ঈদের দিন আবিদ কোরবানি দিচ্ছে। শুধু পশু নয়, নিজের অহংকার, স্বার্থপরতা, গা ছাড়া মনোভাব সবই সে কোরবানি করেছে। এই হল কোরবানির আসল শিক্ষা। আপনি এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সেখানে নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করা হবে।